Good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই আজকে কিন্তু বৃহস্পতিবার, সকাল প্রায় 9:45 বাজতে যায়, এই সময় থেকেই ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন ভিডিও দিতে মাঝে মাঝে একটু গ্যাপ হয়ে যাচ্ছে, কেন শীত একটু পড়েছে মানেই আমার একটুখানি প্রবলেম হচ্ছে, এই জ্বালা পোড়াটা আবার একটু হালকা হালকা হচ্ছে, খুব বেশি না, হালকা হালকা। তো এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, দুধ আর কর্নফ্লেক্স। রান্না কিন্তু এখনও শুরু করিনি জানো তো, রান্না করব। তো কর্তামশাই আজকে দুপুরবেলা খেতে আসবে, ওই জন্য দুপুর রান্না একটু আস্তে ধীরে করছি। তোমায় দিয়ে দেবো?
হ্যাঁ, 2 মিনিটের মধ্যে দাও।
আমার কর্তামশাই আজকে এই দুধ কর্নফ্লেক্সই খাবে, আর ছেলেও খেয়ে গেছে, ছেলের এক্সাম চলছে তো, ছেলে এবার আমার এইচএস দেবে, তোমরা হয়তো অনেকেই জানো আমার পুরনো বন্ধুরা। তো সেই এক্সাম কিন্তু ওদের মানে সিলেকশন শুরু হয়ে গেছে, তো ওদের রিটেন পরীক্ষা 3টে হলো, আজকে হচ্ছে ভাইবা। তো ওই ভাইবার জন্যই গেছে, সকাল 9টায় গেছে, নয়তো এমনি রিটেনগুলো ওদের 1:30 থেকে হচ্ছিলো, 9টার সময় গেছে, চলে আসবে, ব্রেকফাস্ট করে চলে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। আর এখন ছেলে তো এমনি একা তো যাতায়াত করতোই আগে, মাঝে আমি দিয়ে আসতাম, আমার ভালো লাগতো। বাড়ি যেহেতু স্কুল বেশি দূর না আমার বাড়ি থেকে, ওই 10-5 মিনিট লাগে, আর ও যে সাইকেলে গেলে হয়তো 10 মিনিট লাগবে। তো আমার ভালো লাগতো ছোটো থেকে দিয়ে আসি ওই একটা, তো ওই জন্য ছেলে এখন একাই যাচ্ছে। তো চলো কর্তামশাইকে ব্রেকফাস্ট দিই, আমিও ব্রেকফাস্ট করি, তারপর রান্নায় আসছি।
আরে 10টা বেজে গেল, এখন আবার বাসন নিয়ে বসলে আমি তো বেরোবো।
হ্যাঁ দুটো বাসন আছে, একটু মেজে নেবো, দাঁড়াও দিচ্ছি, বেরিয়ে দিচ্ছি। তোমার ওষুধ খেয়েছো?
আমার ওষুধ, হ্যাঁ ওষুধ খাবো আর বেরিয়ে যাবো।
তো বাসন নিয়ে বসতে হবে না, জমে গেলে তো আমারই এতগুলো হবে,
না না চলো পরে করবে এগুলো, আমি বেরিয়ে যাই।
পরে করলেই তো হরে হয়ে যাবে, বুঝেছো? তোমাদের মনে মনে একটা থাকে না যে আমরা বুঝি সারাদিন বসে খাই, বুঝেছো?
না না না, বসে আমি একবারও বলিনি, কেন ঘরের মহিলাদের অনেকই কাজ থাকে, সেটা আমি
আমরা হাউস ওয়াইফরা কিন্তু কেউ বেকার না, তাই না বলো? আমরা কেউ বেকার না।
না, হাউস ওয়াইফরা বেকার একদমই নয়, এটা আমি এগ্রি করছি। কারণ তুমি 4-5 দিন একদম পুরো অসুস্থ হয়ে পড়েছিলে, আমি সেই সময় টের পেয়েছিলাম যে কি অবস্থা।
হ্যাঁ, তাই জন্য হাউস ওয়াইফদের সবসময় সম্মান।
শুধু আমি অবশ্যই সম্মান স্যালুট করি,
তো আমরা সত্যি আমাদের
কারণ তারা না থাকলে আমি তো কমসে কম খেতে পাবো না।
সেটা তো
ঠিক আছে চলো আমি একটুখানি কি রান্না করবো একটু দেখিয়ে দিই, তারপরে রান্নায় আসবো। এই যে আজকে একটুখানি এদিকে আসো, এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি, টক দই আর তেল আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। একটু চিকেন কষা কষা করবো। আমার কর্তা মশাই ছেলে দুজনই পছন্দ করে। কয়দিন একটু হালকা হালকা রান্না হচ্ছিল, কারণ আমার শরীরটা আবার একটু খারাপ হয়ে গেছিলো, যার জন্য কিন্তু আমি ভিডিও ঠিক মতো দিতে পারিনি। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, ইচ্ছা আছে একটু ফ্রাইড রাইস করবো। এই যে এখানে সব বের করে রেখে দিয়েছি, পরে কাটাকাটি করব, তারপর ইচ্ছা আছে একটু ফ্রাইড রাইস করবো। কারণ 2-3 দিন একদম যেরম সেরম খেয়েছে, কেউ তো কিছু এখন বলে না, আমি যেরম সেরম রান্না করলাম, আমার কর্তা বসাও কিছু বলে না। তো এরম সবসময় কি বলতো এমন হয়েছে না, মানে
ব্যাপার হচ্ছে কি, খাবারটা জুটলেই হবে।
না মাঝে মাঝে একটু কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি। ওই দুদিন একটু অসুস্থ হয়েছিলাম বলে তোমাদের কাছে ঠিক মতো আমি ভিডিও কিন্তু দিতে পারিনি। তো আজকে বৃহস্পতিবার, এই আজকে আবার ভিডিও করলাম, আজকে একটু ভালো লাগছে। তো এবার কতদিন বেচারারা না খেয়ে থাকবে, ঠিক মতো খাওয়া দাওয়া নেই, সেদ্ধ সেদ্ধ সেদ্ধ। তো এই জন্য আজকে একটু মুখরোচক খাবার বানিয়ে দিই। আর ওরা তো বেশি অনেক রকম আইটেম দিয়ে খায় না, ওদের একটু এরম খাবার করলেই খুশি ওরা। তো এখন কর্তামশাই বেরিয়ে যাবে, তো পরে আবার আসছি রান্না যখন করবো। একটু জামা কাপড় মেলে নি, ওদিকে একটা মেলে দিয়েছি, আর এখন যা রোদ আছে ঝটপট শুকিয়ে যাবে সব। চলো তাহলে ঘরে যাওয়া যাক। এই দেখো আমার হাসি খুশি এই সকালবেলাটা এইখানে এসে থাকে, রোদ আসে, আর আমার ব্যালকনিতে অনেক রোদ আসে, আর একদম বিকেল 4টে অবধি রোদ থাকে। আর হাসি খুশি গাছের পাতা খেয়ে কি করেছে জানো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই যে সব পাতাগুলো খেয়ে নিয়েছে। ওদের মানে পাতা দিলেই হলো, ওদের পাতা দিলেই হলো, ওরা পাতা খেয়ে নেবে। ওদের পাতা এত পছন্দ জানো। এবার রান্না বসাবো, 10:45 বাজে, রান্না শুরু করে দিয়েছি। এখন সবজি টবজি সব কাটা হয়ে গেছে, ওদিকে আমার ভাতও উপর দেওয়া হয়ে গেছে। এই দেখো সবজি ঢেলে নিয়েছি, এই সবজিটা করা থাকলেই তোমাদের বললাম না রাতে একটু রুটি দিয়ে সুবিধা হয়, আর তখন আমার কিছু করতে ইচ্ছা করে না। আর এই যে এখানে ভাত উপর দেওয়া হয়ে গেছে, আগে ফ্রাইড রাইসটা করবো। ভিডিও ঠিক মতো দিতে পারছি না, অনেক মানে হয়ে যাচ্ছে। এমনি সপ্তাহে আমার 3টে ভিডিও হয়, ভিডিও আর কি যায় আর কি। এবার আস্তে আস্তে একটু বাড়ানোর ইচ্ছা আছে, কিন্তু শরীরটা মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, তো ভিডিও কি বাড়াবো বলো, সাহস পাচ্ছি না। তো ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে, আমিও বুঝতে পারছি। বড় ভিডিও আমারও দিতে ইচ্ছা করে না, আর বড় ভিডিও কারো দেখতে ইচ্ছা করবে না। তো ভাবি এই 3 দিন সপ্তাহে দিই, তো সবই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, ওটাই আর কি, আর কিছুই না। তো এখন চলো ফ্রাইড রাইসটা করে নিই। ফ্রাইড রাইস প্রায় হয়েই গেছে, এই এখন একটু ঘি দিচ্ছি, ঘি খুব অল্প পরিমাণে দেবো, হয়ে গেছে। আর ওদিকে দেখো আরও যা বাসন হয়ে গেছিলো মাজা হয়ে গেছে, আবার ওখানে একটা হাঁড়ি হয়েছে, কাজ করতে করতে মেজে নেবো, তাহলে আর বাসন পড়বে না বেশি। হয়ে গেছে ফ্রাইড রাইস। চলো ফ্রাইড রাইসটা ঢেলে রাখি, তারপরে আমি মাংসটা বসাবো। আমার কিন্তু রান্না প্রায় হয়েই গেছে, প্রায় না পুরোটাই হয়ে গেছে। আর এই যে এখন চিকেন আজকে একটু নতুনত্বভাবে বানালাম, মানে আজকে একটু ধনে পাতা দিচ্ছি। আমি কোনোদিন চিকেনে ধনে পাতা দিইনি, কিন্তু ধনে পাতা দিলে নাকি ভালো লাগে, দেখি দিয়ে কিরকম লাগবে আজকে। তো দাঁড়াও তোমাদের দেখাই, একবারে রান্নাটা দেখিয়ে নিই কী কী হলো, তারপর আমি স্নানে চলে যাব। ছেলেও এসে গেছে, তার ছেলেকে খেতে দিতে হবে তো। আসো, মাংসটা যখন খোলাই আছে মাংস থেকেই দেখাই। এই যে চিকেন কষা ধনে পাতা দিয়ে। আর এদিকে তো সবজিটা তোমরা দেখেইছো, এটা রাতের জন্যে। আর এখানে ফ্রাইড রাইস।
তো এই আজকের মেনু। এখন স্যালাডটা কেটে রেখে তারপর মানে স্নানে যাব। একদম সিম্পল মেনু। আর ভেজ ফ্রাইড রাইস হয়েছে, কোনো রকম ডিম কোনো রকম চিকেন কিছুই দিইনি। তো এখন আর কালকে একটু দাঁড়াও, বাসি খাবার আছে সেটা একটু দেখিয়ে দিই। এই যে কালকে বাচ্চা মাছ করেছিলাম, এটা এক পিস রয়েছে, ছেলে খায়নি, ছেলে এখন দেবো খাই কিনা জানি না।
খাবো না।
খাওয়া না বললে হবে না, তোমারটাই রয়েছে, ঠিক আছে, আমাদেরটা আমরা খেয়ে নিয়েছি। তো এখন স্নানে যাই, তারপরে মানে স্নানে যাই, তারপর ছেলেকে এসে খেতে দেবো। এই স্নান করে চলে এসেছি, এবার ছেলেকে খেতে দিয়ে দিই। কর্তা মশাই তো মনে হয় আসতে একটু দেরিই হবে, এখন কিন্তু পুরো একদম 2টো বাজে, তাই না রে বাবা?
হ্যাঁ, দুটোই বাজে।
আজকে ধনে পাতা দিয়ে চিকেন খেয়ে দেখ কিরকম লাগে। তোর বাবা আবার কিছু না বলে, এটাই তো আমি ভাবছি। এই যে ছেলেরটা বাড়া হয়ে গেছে, আজকে থালাতে দিলাম, বাটিতে দিলে না ওই হয় না, ওই জন্য থালায় দিয়ে দিলাম। ছেলেকে আগে দিয়ে আসি। এই যে এখানে স্যালাড কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
তুই তাহলে আর যদি লাগে এখানে রইলো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ছেলে খেয়ে নিক, 2টো বেজে গেছে, আমি কর্তামশাই আসলে তারপরে একসাথে খাবো। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো। তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আর চলো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।